Kaliganj উপনির্বাচনে ফল প্রকাশের দিন বোমাবাজিতে নাবালিকার মৃত্যু। ঘটনার প্রতিবাদে পথে নেমেছে বিজেপি যুব মোর্চার কর্মী সমর্থকরা। উত্তর কলকাতায় মুরলীধর সেন লেনে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। মিছিলে সামিল উত্তর কলকাতার বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষ ও উত্তর কলকাতার যুব মোর্চার সভাপতি সুবোধ দাস সহ বিজেপি কর্মী সমর্থকরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা।
এই জায়গা থেকে দাঁড়িয়ে ইতিমধ্যে কিন্তু তারা বিজেপি অফিস থেকে শুরু করে মুরলীধর পর্যন্ত তারা একটা বিক্ষোভ দেখায়, সেই বিক্ষোভে সামিল হয় বিজেপি যুব মোর্চা।
এখানে বোমাবাজিটা উৎসবে পরিণত হয়েছে, বোম উৎসব। যে বোম আনন্দ কিসে বোমাবাজি করেছেন, এই বোমটা এলো কোথা থেকে? নির্বাচনে প্রয়োগ করার জন্যই তো ছিল। যারা যে দল করেছে সেই দলের ক্যান্ডিডেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
बम के कारण विस्फोट में वो मर चुकी है। ये पश्चिम बंगाल में ममता बनर्जी क्या कर रही हैं? भारतीय जनता पार्टी उत्तर कलकत्ता जिला आज रास्ते पर उतरकर इसी के खिलाफ आंदोलन कर रहा है।
একই ঘটনার প্রতিবাদে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ দেখায় জাতীয় কংগ্রেস। নির্বাচন কমিশনের অফিসের সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখান প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার সহ কংগ্রেস কর্মীরা।
যে তৃণমূলের প্রার্থী জয়ী হয়েছেন তার সার্টিফিকেট বাতিল করে দেওয়া উচিত। একটা ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করুক নির্বাচন কমিশন এবং এসপিকে ক্লোজ করুক, থানার ওসিকে ক্লোজ করুক, এটা ছাড়া এবং পঁচিশ লাখ টাকা কম্পেনসেশন দিক।
আজকে আমাদের শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা এখানকার ডেপুটেশন দিতে এসেছি। এরপরে যদি না হয় আমরা বিরক্ত একটা আন্দোলনে নামবো।
নির্বাচন কমিশনের কাছে ডেপুটেশন দেন তারা। কালীগঞ্জে জয়ী তৃণমূল প্রার্থীর সার্টিফিকেট বাতিল সহ এসপি ওসিকে ক্লোজ করার আর্জি জানিয়েছেন তিনি। পাশাপাশি ওই নাবালিকার পরিবারকে পঁচিশ লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।
এই যদি ক্যান্ডিডেট এমএলএ হন, তিনি কি করে এলাকার মানুষের তিনি সমস্ত কিছু সুখ দুঃখের সাথী হবেন? আমরা মনোজ আগরওয়াল জি মহাশয়ের কাছে বললাম, আইনের কি প্রবিধান আছে, আইনের কি ধারা আছে, তার মধ্যে দিয়ে আপনারা এই সার্টিফিকেটকে হোল্ড করে রাখুন এবং বাতিল করুন, এসপিকে ক্লোজ করুন, ওসিকে ক্লোজ করুন এবং পঁচিশ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার ব্যবস্থা ইলেকশন কমিশনের কাছে আপনাদের রেকমেন্ডেশন থাকছে। তিনি বললেন আমি সবগুলো দেখব, তার কারণ এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের আন্ডারে টোটাল আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব।
কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচনে বোমাবাজির ঘটনায় এই চতুর্থ শ্রেণীর ছাত্রীর মৃত্যু হয়। মায়ের সামনে বোমার আঘাতে শরীরের একাংশ ছিন্ন ভিন্ন হয়ে যায়। শৈশবেও রং লেগেছে ভোটের রাজনীতির, যার কারণে অকালে ঝরে গেল তরতাজা প্রাণ। আর এখানেই উঠছে প্রশ্ন, ওই নাবালিকার এই মৃত্যুর দায় কার?
একটা দশ বছরের নাবালিকা প্রাণ চলে গিয়েছিল। যেদিনকে ভোটের দিন কোনো রকম ভাবে কোনো অশান্তির সৃষ্টি হয়নি, তার পাশাপাশি যেদিন গণনা হলো সেই দিন কেনই বা দশ বছরের নাবালিকা প্রাণ গিয়েছে, সেই উত্তর তারা চাইছেন। ক্যামেরা পুষ্পদেবী, দীপাঞ্জনা সাউ, Calcutta news, Kolkata.